আজ হচ্ছে ষষ্ঠী। তো দেখো সকাল সকাল আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে আমরা যাচ্ছি বাপের বাড়ি। তো কর্তামশাই ওদিকে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো রেডি সেডি হয়ে চলো যাওয়া যাক। তো হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome. তো আমরা দেখো একটা টোটো ধরে নিয়েছি, টোটো ধরে আমরা পৌঁছিয়ে গেছি। এদিকে পৌঁছিয়ে দেখো মা এদিকে পুজো টুজো দিয়ে এসেছে, দিয়ে জোগাড় করছে ষষ্ঠীর জন্য, আর এদিকে বাবা কাটাকাটি করছে। তো কেটে, আর এদিকে এই ভাজাটা দেখছো আর চাটনিটা, এগুলো সমস্তটাই বাবা করেছে, ঠিক আছে। আর এদিকে দেখো কেমন বসে বসে ভাব নিচ্ছে দেখো, ঠিক আছে। তো ওদিকে মা রেডি করছে, এবার ষষ্ঠীর আশীর্বাদ টাশীর্বাদ করবে, করে তারপরে কি কি করি না করি চলো দেখতে থাকো। তো এই স্পেশাল দিনে এই যে আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ করছে। তো তোমরা কারা কারা কোথায় ষষ্ঠী খেতে গেলে, কোথায় গেলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আশীর্বাদ শেষে তারপরে আর কি কি হয় না হয় সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন যারা দেখছো তারা প্লিজ আমাকে সাপোর্ট করো একটু, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু শেয়ার করে দিও ভিডিওটা। তো দেখো আশীর্বাদ পর্ব চলছে, তো আশীর্বাদ টাশীর্বাদ চলছে, তারপরে খাওয়া দাওয়া সেরে নেবো একটু। ও হালকা করে খেলো, এই সমস্ত বেশি খেতে পারে না। তো যাই হোক, তারপরে আমি বসে গেছি এই দেখো খেতে প্রসাদ একটু, আর ওই যে চিড়ে মাখা ছিল, চিড়ে দই, এগুলো একটু ফলার খেয়ে নেবো। খাওয়া দাওয়া শেষে চেঞ্জ ফেঞ্জ করে তারপরে দেখো মা রান্নাঘরে চলে এসেছে। তো রান্নাঘরের দিকে হবে আজকে হচ্ছে ইলিশ মাছ হবে। ইলিশ মাছটা মা ধুয়ে বেছে নিচ্ছে, ইলিশ মাছটা ভাপা হবে। তো ইলিশ মাছ ভাপা বেশ ভালোই লাগে। তো ইলিশ মাছটা ধুয়ে বেছে নিচ্ছে ভাপা করার জন্য। আর ওদিকে হচ্ছে এই দেখো আমাদের বাড়ির দুটো বিড়াল, দেখেছো বিড়াল দুটো। আর এদিকে এই যে মাংস, দুই রকমের মাংস এনেছে, এটা মুরগির মাংস আর খাসির মাংস, এই দুটো একটু ধুয়ে নিচ্ছে। আর এদিকে ভাপাটা বসিয়ে দেওয়া হয়েছে ইলিশের। তো মুরগির মাংসটা ধোয়া হয়ে গেছে, এদিকে খাসির মাংসটাও বেছে নিচ্ছে। তো বেছে ধুয়ে নিয়ে তারপরে ওদিকে মাছটাও হয়ে এসেছে। এবার মাংস দুটো একে একে বসিয়ে দেওয়া হবে। আর এদিকে মটনটা ম্যারিনেট করার জন্য মটনে মশলা টশলা দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো কি কি দেওয়া হচ্ছে বলো তো? দই দেওয়া হয়েছে, পেঁয়াজ, একটু গুঁড়ো মশলা দেওয়া হয়েছে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এদিকে সর্ষের তেল দিয়ে, আর ওই যে বাটা মশলাটা আছে জিরে, রসুন, আদা, এই বাটাটা ওর মধ্যে দিয়ে এটাকে মোটামুটি 40 মিনিট মতো ঢেকে রাখা হবে ম্যারিনেটের জন্য। তো খাসির মাংসটা এইভাবে মাখিয়ে করে খেতেই বেশি ভালো লাগে, তো সেই জন্য মশলাটা মাখিয়ে নেওয়া হলো। তারপরে আলুগুলো দুটো মাংসতেই আলু যাবে, তো আলুগুলো একটু হালকা লবণ হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নেওয়া হবে। ভেজে টেজে নিয়ে তারপরে মুরগির মাংসটা রান্না হচ্ছে। মুরগির মাংসটা রান্নার জন্য এই যে ফোড়ন দেওয়া হয়ে গেছে। ফোড়নে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু সামান্য একটু গোটা জিরে ফোড়নে দেওয়া হলো। এবার মাংসগুলো ছেড়ে আস্তে আস্তে রান্নাগুলো কিন্তু সমস্তটাই কত আমার বর করছে, কত মাসেই করছে। দেখো জামাই, বাড়ির জামাই। তো মা জোগাড় টোগাড় করে দিচ্ছে, ওদিকে মা কাজ সারছে, আমিও করছি। ও বললো রান্নাটা করবে, চলো। তো এই যে আমি একটু হেল্প করে দিচ্ছি, ও রান্নাগুলো করছে। তো লবণ হলুদ দিয়ে মাংসটা প্রথমে দেওয়া আছে। আজকে মাংসগুলো একটু অন্যরকম ভাবেই করা হচ্ছে। তো মাংসগুলো একটু ভেজে নিয়ে তারপরে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো এবার দেওয়া হবে। তো ওইদিকে হলুদ গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। তো ভাজা জিরের গুঁড়োটাও একটু মুরগির মাংসে দেওয়া হয়েছিল, বেশ ভালোই লাগে। তো জিরের গুঁড়ো তারপরে দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে তারপরে এই যে বাটা মশলাটা ছিল, এই বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না হবে। আর মশলাটা দেওয়ার আগে আলুগুলোও একটু দেওয়া হলো কষার সময়, মানে মাংসটা ঝোল ঝোল হবে না, কষা কষাই হবে, সে তার জন্য আলুগুলো আগেই দেওয়া হয়ে গেল। কষাতে কষাতেই আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। তো নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না হবে। তো এবার বাটা মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে। বাটা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে এবার রান্না হবে। তো দেখো, তো তোমরাও এইভাবে একবার মাংস রান্না করে দেখতে পারো, বেশ ভালোই লাগে এইভাবে মাংস ভেজে, মাংসটাকে আগে দিয়ে মাংসটা ভেজে নিয়ে তারপরে মশলাটা দিলে বেশ ভালো লাগে। তারপরে এদিকে রান্না করতে করতে এদিকে বাবা দেখো ঘোল করছে, দইয়ের ঘোল, লস্যি। তো এই গরমে, গরম যা পড়েছে, গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে বেশ ভালোই লাগে বিট লবণ দিয়ে। তো তারপরে রান্না করতে করতে সবাই মিলে একটু খাওয়া হলো, গল্প আড্ডা এই আর কি সমস্তটাই হচ্ছিল। এদিকে খাওয়া দাওয়াটাও হলো দইয়ের, ঠান্ডা ঠান্ডা দইয়ের লস্যি। তো তোমাদের কার কার লস্যি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। তো আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, সবাই মিলে একটু লস্যি খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে ওদিকে মাংসটা নামিয়ে তারপরে খাসির মাংসটা বসানো হবে। তো দেখো মুরগির মাংস প্রায় হয়ে এসেছে, আর একটু হবে, আলুগুলো একটু সেদ্ধ হয়নি যেহেতু, তো আর একটু হবে, দিয়ে মাংসটা নামিয়ে দেওয়া হবে। তারপরে একটু মুরগির মাংসটা একটু কষা খাওয়া হবে, একটু কষা টষা খেয়ে তারপরে খাসির মাংসটা বসাবো। তো মুরগির মাংস একটু কষা খেতে বেশ ভালোই লাগে, একটু কষা না খেলে ভালো লাগে না। তো এই যে আলুটা আর একটু হবে দিয়ে নামিয়ে দেওয়া হবে। এই দেখো মুরগির মাংসটা এরকম কষা কষা করেই রান্না করা হয়েছে। তো যাই হোক, সবাই মিলে একটু কষা মাংস খেয়ে দিয়ে তারপরে এদিকে খাসির মাংসটা ওদিকে 40 মিনিটের বেশি প্রায় ম্যারিনেট করা হয়ে গেছে। তারপরে মাংসটা রান্না করা হবে। এদিকে খাসির মাংসের জন্য কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে এদিকে পেঁয়াজ আর টমেটোটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তারপরে একে একে সমস্ত কিছু করা হবে। দেখো তারপরে ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দেওয়া হবে। এই যে মাংসটা ম্যারিনেট হয়ে গেছে প্রায় 1 ঘন্টার কাছে। এবার তেল মশলাটা ওই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেওয়া হবে। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রায় 40 মিনিট মতো মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে প্রেসারে দেবো ঝোলের জন্য। তো দেখো মাংসটা, খাসির মাংস যত বেশি কষানো হবে তত টেস্ট হয়। তো মাংসে একটু পেঁপেও দেওয়া হবে, খাসির মাংসে পেঁপে দিলে বেশ ভালোই লাগে, মাংসটা ভালো সেদ্ধও হয় আর খেতেও ভালো লাগে। তো মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এই যে প্রেসারে দেওয়া হয়ে গেছে ঝোলের জন্য। মাংসটা এরকম ঝোল ঝোল হবে। আর এদিকে তারপরে প্রেসারটা উনুনে দিয়ে ওই 4টে 5টার মতো সিটি দেওয়া হবে। 5টা সিটি দিলেই ব্যাস রেডি। এই যে আমাদের মাংস, খাসির মাংসের ঝোল রেডি। এবার পরিবেশন করা হচ্ছে। তো সবার জন্য খাবার বাড়া হয়েছে, দেখতেই পাচ্ছি 5 রকমের ভাজা, চাটনি, মাছ, মাংস। এই যে বড়মশাই খেতে দিয়ে দিয়েছে মা বেড়ে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো টাটা।